দেশের স্বাধীনতা সংগ্রামে অন্যতম মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে এই মন্তব্য করেছেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মঙ্গলবার নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে মহারাজগঞ্জ বাজারে নেতাজি কর্নারে নেতাজির মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজ্যপাল। এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, এক অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী সময়ে দেশের স্বাধীনতার প্রশ্নে আজাদ হিন্দ ফৌজ নামক একটি সংস্থা গঠন করেছিলেন। তিনি দেশের স্বাধীনতার প্রান্তিক প্রাপ্তিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান দেশবাসী স্মরণে রাখবেন বলে জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
लड़ने का नहीं है। अभी अपन लड़ना है तो सोशल इविल्स जो है, सोशल इविल्स के खिलाफ अपन लड़ना है, ड्रग्स के खिलाफ लड़ना है, चाइल्ड मैरिज के खिलाफ लड़ना है और ये नेचर प्रोटेक्ट जो करने के लिए जो नेचर खराब करते हैं, वैसे इश्यूज में अपन लड़के अपना एक अच्छा स्टेट, अच्छा सोसाइटी, अच्छा देश, शक्तिमान देश बनाने के लिए यूथ स्पिरिट लेके काम करना है। यही मेरा।